হাই বন্ধুসকল, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যাইতাছি শিলচর। দেখেন, এইটা হলো শিলচরের পাহাড়, মানে এত সুন্দর পাহাড় বলতে গেলে এখানে ভিডিও শুট হয়, অনেক সুন্দর। দেখেন, ট্রেনের ভিতরে বসে আছি আমি। দেখেন, ছোট ছোট ঘর, পাহাড়ের কিনারে ট্রাক গুলা রয়েছে দাঁড়ায়া। এখন আমি পাইছি হলো বদরপুর। দেখেন, আমি এই যে বসে রয়েছি, বসে বসে ভিডিও করতেছি। দেখেন ট্রেনের দরজা দিয়ে, এটা মানে প্রচুর গরম। এখন আমি আছি সুড়ঙ্গের ভিতরে। দেখেন সুড়ঙ্গটা দেখেন কি সুন্দর, মানে আন্দার সুড়ঙ্গের ভিতরে লাইট আছে, দু একটা লাইট লাগানি আছে। দেখেন অনেক সুন্দর সুড়ঙ্গটা। সুড়ঙ্গে ভিডিও করতে ভয়ও লাগে যদি মোবাইলটা হাতে থেকে পড়ে যায়। দেখেন অনেক সুন্দর সুড়ঙ্গটা, অনেক বড়, মানে বহুত বড়, 1-2 কিলোমিটার হবো। মানে সুড়ঙ্গের ভিতর দিয়ে আমরা যাইতাছি ট্রেনে। এই লাইট গুলা দেখা যায়, মানে ট্রেনটা লাহে লাহে যাইতাছে। এই দেখেন আমি ঘুমাইয়া রইছি উপরে, মানে সারা রাত জায়গা আইছি, তার কারণে আমি ঘুমাইছি এখন। আমার পুরো প্রচুর ঘুম ধরছে। দেখেন এটা হলো স্টেশন, স্টেশনে দেখেন ট্রেন দাঁড়ায় রয়েছে। এই যে বহুত বড় স্টেশন এটা। এই স্টেশনে মানে।